রাতে কালোজিরা খেলে কি হয়? বন্ধুরা, আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা আপনার ঘরেই আছে, কিন্তু আপনি জানেন না এটা কতটা জাদুকরী। হ্যাঁ, আমি কথা বলছি কালোজিরা নিয়ে। আপনি কি জানেন রাতে ঘুমানোর আগে কালোজিরা খেলেই হতে পারে আপনার জীবনের অনেক সমস্যার সমাধান? ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকে এমন কিছু তথ্য শেয়ার করব যা শুনে আপনি নিজেই বলবেন এতদিন কেন জানতাম না। আসলে আমরা সবাই চাই শরীর ঠিক থাকুক, মনও ফ্রেশ থাকুক, কিন্তু এত কাজকর্ম, এত দৌড়ঝাঁপের মাঝে নিজের দিকে খেয়াল রাখার সময় পাই না, তাই না? কিন্তু বিশ্বাস করুন, প্রতিদিন রাতে মাত্র এক থেকে দুই গ্রাম কালোজিরা খাওয়ার অভ্যাস করলেই এমন কিছু উপকার হয় আপনার শরীর আর মনের উপর একদম ম্যাজিকের মতো কাজ করবে। তাহলে রাতে কালোজিরা খেলে কি কি হয় চলুন এক এক করে জেনে নেই। রাতে খাওয়ার পর অনেকেই অনুভব করে বুক জ্বালা, গ্যাস, পেট ফাঁপা। এই সব সমস্যার হাত থেকে মুক্তি পেতে কালোজিরা দারুণ কাজ করে। এতে থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান যা পাকস্থলীর অ্যাসিড ব্যালেন্স করে হজম ভালো করে। কালোজিরার মধ্যে আছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। রাতে খেলে শরীরের ইমিউন সিস্টেম মজবুত হয়, ফলে ঠান্ডা, কাশি, সর্দি এমনকি ফ্লু থেকেও অনেকাংশ মুক্তি পাওয়া যায়। আপনি যদি ইনসমনিয়া বা ঘুম না হওয়ার সমস্যায় ভোগেন, তাহলে এক চামচ কালো জিরার গুঁড়া হালকা গরম পানিতে মিশিয়ে খেয়ে দেখুন, ঘুম একেবারে শান্তির হবে। সকালে উঠবেন ফ্রেশ মনে। রাতে কালোজিরা খেলে শরীরের মেটাবলিজম বাড়ে, মানে আপনার শরীর বেশি ক্যালোরি বার্ন করে। যারা ওজন নিয়ে চিন্তায় আছেন তাদের জন্য এটা হতে পারে একটা সহজ ও প্রাকৃতিক সমাধান। যাদের ব্লাড সুগার লেভেল হাই, তারা যদি নিয়মিত রাতে কালোজিরা খান তবে ইনশাল্লাহ সুগার অনেকটাই কন্ট্রোলে থাকবে। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলবেন। রাতে খাওয়ার কারণে শরীরের ভেতরকার টক্সিন বেরিয়ে যায়, ফলে ত্বকে ব্রণ, দাগছোপ কমে, চুল পড়াও কমে যায়। আপনার ভেতরটা ভালো থাকলে বাইরেরটাও নিজের থেকেই সুন্দর হবে। তবে একটা কথা বলতেই হয়, সব ভালো জিনিসেরও একটা সঠিক নিয়ম আছে। কালোজিরা কখনোই বেশি খাবেন না। প্রতিদিন আধা চা চামচ থেকে এক চা চামচ এই পরিমাণই যথেষ্ট। আর খাওয়ার সঠিক নিয়ম হচ্ছে খালি পেটে বা রাতে ঘুমানোর আগে হালকা গরম পানি দিয়ে। তো বন্ধুরা, কালোজিরা সম্পর্কে আজকের এই তথ্যগুলো কেমন লাগলো? বিশ্বাস করুন, এই ছোট্ট জিনিসটার উপকারিতা এতটাই বেশি যে প্রতিদিন খাওয়ার অভ্যাস করলে ডাক্তার দেখানোর প্রয়োজন অনেক কমে যাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন আর কমেন্টে জানান আপনি আগে কখনো রাতে কালোজিরা খেয়েছেন কিনা আর ফলাফল কেমন পেয়েছেন। এমন আরও স্বাস্থ্য টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমি প্রতিদিন এমনই চমকপ্রদ ও কাজের টিপস নিয়ে আসি আপনার সুস্থ ও সুন্দর জীবনের জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।